আমার বড় বৌমা হচ্ছে আমার বড় মেয়ে, আর তুমি হচ্ছ আমার ছোট মেয়ে, বুঝেছো ছোট বৌমা? আমি সব সময় চাই রে মা, তোমরা দুজন সারা জীবন একসাথে মিলেমিশে থাকো। তোমরা দুজন যদি মিলেমিশে সংসারটাকে আগলিয়ে রাখো, তাহলেই আমি মনে শান্তি পাবো। মা, আপনাকে আমি কথা দিলাম, আমি কোনো দিনও অভিযোগ করার সুযোগ দেবই না আপনাদেরকে। আমি সবসময় আপনাদের এবং এই সংসারটাকে আগলিয়ে রাখার চেষ্টা করব, যেন আমাদের সংসারে কারো কুদৃষ্টি কোনো দিনও না পড়ে। আপনি শুধু আমাদেরকে আশীর্বাদ করুন মা, আমরা যেন সারা জীবন মিলেমিশে থাকতে পারি। আমার সবটা আশীর্বাদ তো তোমাদের জন্যই মা। আমি জানি ছোট বৌমা, তুমি তোমার বাবা মায়ের একমাত্র সন্তান ছিলে, তাই কাজ একটু কমই পারো। তবে চিন্তা করো না মা, তোমার এত কাজ এই সংসারে করতে হবে না। আমরা তিনজন মিলে যদি মিলেমিশে কাজগুলো ভাগ করে নেই, তাহলেই সব ঠিক হয়ে যাবে। শুধু তুমি যা না পারো সবগুলো আমাদের কি বলো, আমরা সুন্দর মতো বুঝিয়ে দেব তোমায়। মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি যেটা না পারবো আপনার থেকে না হলে বড় দিদিভাইয়ের কাছ থেকে শিখে নেব। আসলে আমি কত ভাগ্যবতী যে এরকম একটা শ্বশুর বাড়ি পেয়েছি। আমার মতো এরকম ভাগ্য কজনেরই বা হয়। মা, অনেকটা তো বেলা হয়ে যাচ্ছে, এখনো তো সকালের খাবার তৈরি হয়নি। আচ্ছা বৌমা, তাহলে তুমি একটা কাজ করো, বড় বৌমাকে নিয়ে রান্নাঘরে একটু সামলিয়ে কাজগুলো করে ফেলো। তোমরা দু যা এরকম ভাবে মিলেমিশে থাকবে যে মানুষ যেন মনে করে যে তোমরা আপন দু বোন, বুঝেছ? আমি তো এ বাড়িতে এলাম মাত্র দুদিন হলো মা, সেদিন থেকেই দিদিকে আমি নিজের বোন মনে করি। এই তো আমার লক্ষ্মী মন্তর বৌমা, তোমার কথাগুলো শুনলে আমার খুব ভালো লাগে গো। যাও যাও মা, রান্নার কাজগুলো একটু সেরে ফেলো, আর যেটা না পারবে সেটা তোমার বড় দিদির কাছ থেকে শিখে নিও। ঠিক আছে মা, আমি তাহলে যাই, কেমন? আপনি একটু বিশ্রাম নিন, তারপর খাবারটা হলেই আপনাকে ডাকবো, কেমন? ঠিক আছে ছোট বৌমা। ও মা, বড় দিদি, তুমি এখানে, আর আমি তোমাকে পুরো ঘরে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি। দিদি ভাই, তোমার কি মন খারাপ? তুমি এখানে গাছতলায় বসে আছো যে?
তোমার চোখ মুখটাও তো কেমন লাগছে, মনে হচ্ছে কোনো কিছু নিয়ে বেশ চিন্তিত আছো। উত্তর দিচ্ছ না কেন দিদি ভাই? কথা বলো আমার সাথে। আমার কিছু হয়নি, কি জন্য এসেছিস সেটা আগে বল আমায়। তোর জন্য কি গাছতলাতে বসে থাকতে পারবো না? সব কিছুর উত্তর তোকে আবার দিতে হবে? বউ হয়ে এসেছিস এ বাড়িতে, বউয়ের মতো থাক। শাশুড়ি মাকে তো দুদিনেই গিলে ফেলেছিস। আমার কাছে এসে আর আধিক্যতা দেখাতে হবে না তোকে। তুই তোর মতো থাকবি আর আমি আমার মতো। দিদি ভাই, তুমি এই কেমন তোর কথা বলছো? আমি আমার মতো আর তুমি তোমার মতো মানে? তুমি কি আমাকে এবারের বউ হিসেবে মেনে নাওনি দিদি ভাই? বলো আমায়। আমার কি দোষ দিদি ভাই? আমি কি করেছি তোমার সাথে? আমাকে উত্তর দাও। আচ্ছা, তুই আমায় একটা কথা বলতো, তুই নিজেকে কি ভাবিস? গায়ের রংটা একটু সাদা বলে কি ভাবিস নিজেকে? তোর ওই সুশ্রী চেহারা দিয়ে বাড়ির সবাইকে তো বশ করে নিয়েছিস। আমাকে বশ করতে যাস না, খুব খারাপ হয়ে যাবে। আমি তোর সাথে বাড়তি কোনো কথা বলতে চাচ্ছি না। যেটা বলতে এসেছিস আমায় সেটা বলে এখান থেকে বিদেয় হ। ইয়ে মানে দিদি ভাই, মা বলেছিলেন যে তুমি আর আমি মিলে রান্নাঘরটা একটু সামলাতে। এখনো রান্না হয়নি কিছু। তুই কি বাড়ির ছোট বউ নাকি এ বাড়ির ছোট মেয়ে? কিছুই কি শেখায়নি তোর বাবা মা? কতবার কতবার দেবর আর শাশুড়ি মাকে বুঝিয়েছিলাম যে সুন্দরী আর রূপ দেখে কখনো বিয়ে করিও না। আগে দেখো তোমরা মেয়ের রান্না বান্না পারে কিনা, ঘরদোর সামলাতে পারে কিনা, কিন্তু এখন বুঝতে পারবে তারা। আচ্ছা দিদি ভাই, তুমি একটা কথা বলো তো, আমার জায়গায় যদি তোমার ছোট বোন হতো তাহলে কি তুমি এরকম কথা কোনোদিন বলতে পারতে? তুমি কোনো দিনও বলতে পারতে না দিদি। এসব আবেগপূর্ণ কথা বলে কোনো লাভ নেই। শোন, তুই রান্নাঘর সামলা, আমি একটু পুকুর পাড় থেকে জল নিয়ে আসি, ঘরে এক ফোঁটাও জল নেই। কি রে শ্যামলী, দেবরকে বিয়ে করিয়েছিস নতুন, তা তোর যা কি কোনো কাজ করে নাকি তোকে দিয়ে সব করায়? হা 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 হা। আমি যতটুকু শুনলাম তোর যা নাকি খুব সুন্দরী, একদম রাজকন্যার মতো দেখতে। তা তোকে হিংসে করে নাকি তোর সাথে মিলেমিশে চলছে? আর কাজ, যে রূপ, এই রূপ নিয়ে কিছু কাজ করবে সে, এটা আমার বিশ্বাস হয় না। ওই ছোট বউকে এনে এ বাড়িতে কি লাভ হলো আমার? সব কাজ তো আমাকে একাই করতে হচ্ছে। সে শুধু বসে থাকে আর শাশুড়ির সাথে আলাপ করে। আমার এই পোড়া কপালে শান্তি বলতে কিছুই নেই, শুধু অশান্তি আর অশান্তি। আমি কতবার করে শাশুড়ি মাকে বলেছিলাম যে একটা গুণবতী মেয়ে দেখে বিয়ে করাও, যে বাড়ির সকল কাজকর্ম করতে পারে, কিন্তু তারা আমার কথা শুনলো কোথায়?
আহারে, তোর ভাগ্যটা কত খারাপ। মানুষের যা আসে তো একটু কাজে সাহায্য করার জন্যই, যেন তার কাজের চাপটা একটু কমে যায়, কিন্তু তোর কাজের চাপ তো বেড়ে গেল রে। এভাবে বাঁচতে পারবি বলতো? আমি বলতে পারি না বাঁচতে পারবো কিনা, কিন্তু ওই মেয়েটাকে আমি সুন্দরভাবে বেঁচে থাকার কোনো অধিকারই কোনোদিন দেব না। ওকে সবসময় এরকম অশান্তিতে রাখবো যে শুধু কান্না করবে। তোকে এখন বোধহয় এটাই করতে হবে, না হলে তোর ওই পোড়া কপালে সুখ কোনো দিনও আসবে না। তা নতুন বউকে পেয়ে তোর শাশুড়ি মার অবস্থা কি এখন? সেও কি তোর মতো রেগে আছে নাকি ভালোবাসে বউকে? আমার শাশুড়ি মা তার বউয়ের উপর রেগে থাকবে? হা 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 হা, কেমন তোর কথা বললি এটা বলতো তুই? সে তো ছোট বউ বলতে একদম অন্ধ, ছোট বউকে ছাড়া কিছুই বোঝে না। কিন্তু এর শেষ আমি দেখে ছাড়বো খুব তাড়াতাড়ি। আরে ছোট বৌমা, তুমি রান্নাঘরে একা যে, বড় বৌমা কোথায় গেছে তাকে তো দেখতে পাচ্ছি না। বড় বৌমাকে তো গতকাল থেকে বলছি যে তুমি কাজ একটু কম পারো, তাই তোমাকে সব কাজ দেখিয়ে দিতে, কিন্তু আমার কথা তো কোনো কিছুই শুনছে না বৌমা। মা, আপনি এত উদগ্রীব হবেন না, দিদিভাই বলেছে সে নাকি জল আনতে পুকুরে গিয়েছে। মা, আমি যতটা নিজে নিজে পারছি করার চেষ্টা করছি, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি শুধু আমাকে এটা বলুন যে ডাল কিভাবে রান্না করে। ডাল রান্না করাটা আমি একদম ভুলে গিয়েছি মা। তোমায় ডাল এখন রান্না করতে হবে না মা, তুমি যা পারো তাই রান্না করো। ডাল না হয় বিকেলে রান্না করব। কিন্তু বড় বৌমার জল আনতে এত দেরি হচ্ছে কেন এটাই তো বুঝতে পারছি না। আর তুমি যেদিন থেকে এই বাড়িতে এসেছো সেদিন থেকেই বড় বৌমার যে কি হয়েছে, সব সময় আমার থেকে দূরে দূরে থাকে। মা, এটা আপনার মনের ভুল। আসলে দিদিভাইয়ের শরীরটা বোধহয় ভালো না, তাই একটু আর কি মানুষের থেকে আড়ালে থাকে। আর আমি নতুন তো এই বাড়িতে, তাই আমার সাথে একটু খাপ খাওয়াতে দিদিভাইয়ের একটু সময় লাগবে। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে মা, আপনি কোনো চিন্তা করবেন না। চিন্তা কি আর সাধে করি গো মা, চিন্তা এমনিতেই চলে আসে মাথায়। মা, একদম চুপ থাকুন তো, এসব কথা বলবেন না, শুধু দেখতে থাকুন মা। একদিন দেখবেন দিদিভাইয়ের সাথে আমার এরকম সম্পর্ক হয়েছে যে আপনি বিশ্বাসই করতে পারবেন না।
আরে ছোট, তুই এখানে খাবার খেতে বসলি যে, ঘরে কি আর জায়গা নেই খাওয়ার? তুই কি জানিস না যে আমি একা একা খেতে খুব পছন্দ করি, মানুষের সাথে খাবার খাই না কখনো? যা যা, ওঠে তোর ঘরে যা, ওখানে গিয়ে খাবারটা খেয়ে নে। দিদি ভাই, তোমাকে আমি কথা দিলাম, আজকের পর থেকে তোমার সাথে বসে আর খাবো না, শুধু আজকের দিনটা তোমার সাথে বসে খেতে দাও। যদি তোমাকে আমার ছোট বোন মনে করো তাহলেই তোমার আর অস্বস্তি লাগবে না আমাকে দেখে। আর শোনো দিদি, আজকের খাবারটা কিন্তু আমি রান্না করেছি, তাই খেয়ে কিন্তু আমায় বলবে যে কেমন হয়েছে। তুই খাবার রান্না করেছিস? ছে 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 ছে, তোর হাতের খাবার আমি খাবো? তুই ভাবলি কি করে? তোর এত বড় স্পর্ধা, আমাকে না জানিয়ে তুই তোর হাতের খাবার আমার সামনে বেড়ে রেখেছিস। এমনিতেই কিছুই তো পারিস না, তার উপর আবার খাবার রান্না করেছিস, সেটা যে খেতে কেমন হবে সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। তোর খাবার তুই খা, আমি গেলাম এখান থেকে। দিদি, এটা তুমি কেমন কথা বলছো? আমার হাতের খাবার খাবে না মানে? আমি তোমার কি ক্ষতি করেছি বা কোনো দোষ করেছি কি যেটার জন্য আমার উপর এত রেগে আছো? আমি যতই চাচ্ছি তোমার কাছে যেতে, তুমি আমাকে দূরে ঠেলে দিচ্ছ। আমি কিছুই বুঝতে পারছি না দিদি, তুমি কি আমাকে পছন্দ করো না? পছন্দ অপছন্দের ব্যাপারটা এখানে আসে কেন? আমি কাকে পছন্দ করব না কে অপছন্দ করব, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। সব কিছু তোকে বলে কয়ে করতে হবে নাকি? শোন, আমি ভালোই ভালোই বলছি, খাবারগুলো চোখের সামনে থেকে নিয়ে যা, না হলে কিন্তু লাথি মেরে খাবারগুলো ফেলে দেব। না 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 দিদি, আমাকে এই পাপের ভাগিদার করো না, খাবারের উপর লাথি দিও না, এতে বড্ড পাপ হয় গো। আচ্ছা দিদি, আমার খাবার তোমায় খেতে হবে না, আমি এগুলো তোমার চোখের সামনে থেকে নিয়ে যাচ্ছি। যাওয়ার আগে তোমায় একটা কথা বলি দিদি, আমি যদি না জেনে তোমার মনে কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও। হয়েছে হয়েছে, আর তোরে তো ভালো সাজতে হবে না, এত আদিক্ষেতা কোথা থেকে শিখেছিস তুই? না না দিদি, আমি যাচ্ছি এই খাবারগুলো নিয়ে। আমি আমি এই ছোটকে একদম সহ্য করতে পারছি না। আমি যদি এভাবে থাকতে থাকি তাহলে আমি পাগল হয়ে যাব। সে আসার আগে আমার সংসারটা কত সুন্দর ছিল, আমার শাশুড়ি মা আমাকে কত ভালোবাসতেন, কিন্তু আমার শাশুড়ি মা এখন সারাদিন শুধু ছোট বৌমা ছোট বৌমা করে। আমার যেভাবেই হোক ওই কালনাগিনীকে এ বাড়ি থেকে তাড়াতেই হবে, না হলে আমার সংসারে কোনো দিনও শান্তি আসবে না। যা যা কালনাগিনী, আজ তোকে ছেড়ে দিলাম, কাল দেখতে পাবি আমার খেলা। আমি তোর সাথে এরকম খেলা খেলবো যে তুই এই বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হবি। আমার সুখের সংসারটাতে তুই আগুন জ্বালাতে এসেছিস তাই না? তোর শরীরেই আমি আগুন দেব কাল।
আমার আমার শরীরে এত যন্ত্রণা করছে যে আমি তো কিছুই বুঝতে পারছি না। গতকাল তো খুব ভালোভাবেই ঘুমালাম, সকাল সকাল কি হয়ে গেল আমার? সকালে উঠে দেখি আমার এই করুণ অবস্থা, শরীরে এত ব্যথা যে আমি তো উঠে দাঁড়াতেই পারছি না। দিদি গো, ও দিদি, তোমার গুটি বসন্ত হয়েছে। গতকালকেই তো তুমি ভালো ছিলে, রাতের মধ্যেই তোমার এই কি হয়ে গেল দিদি? তোমার এই বসন্ত ছড়িয়ে পড়তে পারে, তাই মাকে আমি আলাদা ঘরে রেখেছি। মা বৃদ্ধ মানুষ, মায়ের কিছু হলে মা সহ্য করতে পারবেন না। দিদি, তুমি কোনো চিন্তা করো না, আমি বদ্যিমশাইকে খবর পাঠিয়েছি, তিনি এখানে আসবেন না ঠিকই, কিন্তু ওষুধ আমি নিয়ে আসবো ওনার থেকে। সবার কথাই তো বললি ছোট, কিন্তু তোর কথা বললি না। তোরও তো এ রোগ ছড়িয়ে পড়বে তোর শরীরে। যা যা, এখান থেকে চলে যা, না হলে তোরও শরীরে এ রোগ বাসা বাঁধবে। গুটি বসন্ত কতটা ভয়াবহ সেটা আমি জানি, কতটা ছোঁয়াছে। আমার কোনো ওষুধপত্র লাগবে না, তুই শুধু আমার থেকে দূরত্ব বজায় থাক। যা বোন, আমার জন্য তোকে কিছু করতে হবে না। দিদি ভাই, তুমি যখন আমাকে একবার বোন বলে ডেকেইছ, বোনের দায়িত্বটা অন্তত পালন করতে দাও আমায়। আমাকে তোমার সেবা করতে দাও দিদি ভাই, আমাকে না করো না, তোমার পায়ে পড়ি। আমি যদি তোমার সেবা না করি তাহলে কে করবে বলো তো? তোর কথাগুলো শুনে আমার বুকের ভেতর ঝড় বইছে। আমি কার সাথে এতদিন পর্যন্ত খারাপ আচরণ করেছি? হায় রে আমার পোড়া কপাল, আমি চার দিক দিয়ে হতভাগিনী। আরে রানুদি, তুমি এখানে এতদিন পর কোথা থেকে এলে বলো তো? কতগুলো দিন হয়ে গেল তুমি আমাদের বাড়িতে আসো না, আমাদের সাথে কথা বলো না। এসো দিদি, ঘরের ভেতরে এসো, দূরে দাঁড়িয়ে রয়েছো যে। আমার তো ঠেকা পড়েছে, তোদের ঘরের ভেতরে যাই আর আমার ওই গুটি বসন্ত হোক, তাই না? তোকে আমি কিছু কথা বলতে এসেছি, তাই কথাগুলো বলেই এখান থেকে চলে যাব। এখানে এক রত্তি বসার আমার জো নেই। আমি শুনেছি যেদিন থেকে তোর বড় যা অসুস্থ হয়েছে সেদিন থেকেই তুই না খেয়ে না ঘুমিয়ে সেবা করে যাচ্ছিস। এগুলো কি ঠিক কাজ করছিস তুই? এটা তুমি কেমন তোর কথা বলছো গো রানুদি? আমার বড় যাকে আমি সেবা করব না তো কে করবে তার সেবা? যতই হোক দিদি, সে আমার বড় যা, আমার বড় বোনের মতো। তুই কি জানিস তোর ওই বড় যা মানুষের কাছে তোর নামে কত খারাপ খারাপ কথা বলেছে? তোকে তোর ওই বড় যা কত চেষ্টা করেছে বাড়ি থেকে তাড়ানোর। তোর ওই খারাপ যাকে একদম সেবা যত্ন করবি না, বুঝেছিস?
রানুদি, বড় দিদির মতো যদি আমিও হয়ে যাই তাহলে দিদি আর আমার মাঝে পার্থক্য কোথায়? তুমি যাও রানুদি, আমার এখন কাজ আছে, তুমি পরে এসো যখন দিদি ভালো হয়ে যাবে। আমি যাই দিদি, কেমন? হায় রে বিধাতা, কেন আমার বড় দিদিকে এত কষ্ট দিচ্ছ? এত এত জড়িবুটি ওষুধ খাওয়ালাম, তবু তো দিদির কিছুতেই কিছু হচ্ছে না, সুস্থর তো নামই দেখছি না। দিদির শরীর দিনকে দিন শুধু খারাপই হচ্ছে। না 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 না, আমার যেভাবেই হোক কিছু একটা করতেই হবে। দিদিকে সুস্থ করার একমাত্র মাধ্যম হচ্ছে সাধু বাবার জঙ্গল। আমার মন বলছে ওই সাধু বাবার কাছে কিছু একটা তো সমাধান হবেই। এটা কোনো ভাবার সময় নয়, আমি এখনই রওনা দেব।
কে মা তুমি? এই গভীর জঙ্গলে কি করছো? তোমার চোখে জল কেন? তোমার কি সমস্যা আমাকে খুলে বলো।
সাধু বাবা, কি বলবো আর দুঃখের কথা তোমায়। আমার বড় দিদি মানে আমার বড় যা গুটি বসন্তে অসুস্থতায় খুব কাতরাচ্ছে। ডাক্তার বদ্যি দেখিয়ে কোনো লাভই হচ্ছে না, তাই তোমার কাছে এলাম বাবা, তুমি আমাকে ফিরিয়ে দিও না। আমি জানি বাবা, তোমার কাছে একটা না একটা সমাধান হবেই। তুমি আমাকে বলো বাবা, তোমার পায়ে পড়ি।
আমি জানি মা, তুমি অনেক ভালো মানুষ। মা, তোমাকে আশীর্বাদ করলাম যে তুমি বাড়ি গিয়ে দেখতে পারবে তোমার বড় যা সুস্থ হয়ে গেছে। এখন বাড়িতে চলে যাও, পরিবার নিয়ে সুখে থেকো।
সাধু বাবা, তোমাকে আমি কি বলে যে কৃতজ্ঞতা জানাবো তা আমার ভাষা নেই, তবে তোমার এই ঋণ আমি কোনো দিনই ভুলবো না। আমি যাই বাবা, তুমিও ভালো থেকো। ছোট রে, এই ছোট, আমাকে তুই ক্ষমা করে দে ছোট। তোর সাথে আমি তোর আসার পর থেকে খুব খারাপ ব্যবহার করে চলেছি। আমি মানুষ চিনতে ভুল করেছি ছোট, আমাকে তুই ক্ষমা করে দে। তোকে এ বাড়ি থেকে তাড়ানোর জন্য কত পরিকল্পনাটাই না করেছি। অবশেষে ভেবেছিলাম তোর গায়ে আমি আগুন দেব, কিন্তু এটা আমি ভুলে গিয়েছিলাম। রাখে উপরওয়ালা মারে কে। চোখের জল মুছে ফেলো দিদি, আমি তোমাকে কোন দিনই ক্ষমা করে দিয়েছি। মানুষ মাত্রই তো ভুল, তাই না দিদি? তা তুমি ভুল যখন করেছো, তুমি তো ক্ষমাও চেয়েছো, তাই তুমি সম্পূর্ণ নির্দোষ এখন।
চলো না দিদি, আমরা সকল কিছু ভুলে সবাই মিলেমিশে বসবাস করি একসাথে। বড় বৌমা, ছোট বৌমা, তোমাদের এদিনটা দেখার জন্যই বোধহয় আমি বেঁচেছিলাম এতদিন। শুরু থেকেই তোমাদের দুজনকে বলছি যে আমার কোনো মেয়ে নেই, ছেলে দুটো শহরে থাকে আর তোমরা দুজনই আমার মেয়ে। তোমরা দুজন ঘরে যাও বৌমা, আজ আমি তোমাদের দুজনকে মনের মতো রান্না করে খাওয়াবো। আজকে থেকে শুরু হবে আমাদের নতুন সংসার, আমার দুই মেয়েকে নিয়ে।